কোসি একটা জিনিস চিন্তা করলাম আব্বা, তোমার এই টিকটক অ্যাকাউন্টটা বেঁচে দেওয়ার দরকার।
কে আমি আমার টিকটক অ্যাকাউন্ট বেচবো কে? আর টিকটক অ্যাকাউন্ট বেচলি পরে আমি টিকটক করবো না কোনে?
আরে ভাই নতুন থুকু আব্বা, নতুন একটা অ্যাকাউন্ট খুলবা তুমি, তুমি দেখছো না তোমার এই অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে, এই অ্যাকাউন্টে ভিডিও করলে কোনো ভিউ হবে না, খালি খালি দুই বাপ একটা কষ্ট করবো আমরা।
এমনই টিকটক অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে মানে অ্যাকাউন্টের কি ঠান্ডা মান্ডা লাগে নাকি?
শালা কার কি বুঝাচ্ছি আমি, অ্যাকাউন্টে ঠান্ডা লাগবে কি জন্য? তোমার আমি যেটা করছি তুমি সেটাই শোনো, তোমার এই অ্যাকাউন্টটা বেচে দাও আর ডিলিট করে দাও, তারপর নতুন একটা অ্যাকাউন্ট খোলো, ওই জায়গায় আমরা টিকটক করবো না।
আচ্ছা ঠিক আছে চলে দেখি, আমি আমার ব্রেন দিয়ে একটু চিন্তা করে দেখি।
তোমার কেউ বেরেন না, কেউ তো ডেরেন। আসো।
ও কাকা দাঁড়ান দাঁড়ান, আপনি তো কাকা মেলা দূর আগা গেছেন। ওই সাদ আলী 420 টিকটক অ্যাকাউন্টটা তো মনে হয় আপনার, তাই না? ফলোয়ার তো দেখলাম 4000 পার হয়ে গেছে।
ওই আর কি মুনি তোমারে দুয়ায়, কিন্তু করছি তোমরা তো এখন বড় ক্রিয়েটার হয়ে গেছো, আমারে তো আর সাপোর্ট মাপোর্ট করো না, নজরে টজরে রাখো না।
কি যে কন চাচা, সাপোর্ট তো করতেই চাই, কিছু মানুষের জন্য সাপোর্ট করতে পারি না আর কি। আর আমি তো চাই আপনি অনেক দূর আগায় যান, আপনি টিপসও দিতে চাই, কিন্তু কিছু মানুষের জন্য দিই না আর কি।
এমনই বলতেছি আমার একটু টিপস দে না, কি করলি পরে এই লাইনে একটু আগা যেতে পারবো, আমার একটু ক না একটু ভাইরাল মাইরাল হতে পারবো না।
কাকা শোনেন, ভিডিওর প্রাণ হচ্ছে ক্যামেরা, আর আপনার ক্যামেরা ম্যানই তো দুর্বল, তাহলে ভিউ হবে কেম্মা?
এই চুপ করো হে বোধহয় আমার, তুই কি করতে চাচ্ছিস আমার ক্যামেরার হাত খারাপ? আর যদি আমার ক্যামেরার হাত খারাপ হতো তাহলে টিকটকে 4000 ফলোয়ার হতো না।
হ্যাঁ সেটা কয় বছর হয়েছে আমরা খুব ভালো করেই জানি। ক্রিয়েটিভিটি সবার ভিতরে থাকে না, আজকে আমার ভিতরে ছিল বলে আজকে আমার 40,000 ফলোয়ার ফেসবুক পেজে।
শোনেক মামুন, তোর সাথে আমি কোনো রকম ডিবেটে যেতে চাচ্ছি না, তোর সব ফালতু কথাবার্তা শুনে আমার বিন্দু পরিমাণ ইচ্ছা নাই। সাইকেলটা নিয়ে সোজা আনতে চলে যা।
এই তুই চুপ কর। এ ভাইস্তে তুই আমার সাথে একটু এদিকে আয়, তোর সাথে কথা আছে, আয়। করছি কি ভাইস্তে, তুই আমার সওয়ালের কথাই কিছু মনে করিস নে, করছি তুই আমার এখন একটু টিপস দে তো, কি দিয়ে কি করলি পরে এই লাইনে একটু আগাতে পারবো না, একটু ভাইরাল মাইরাল হতে পারবো না, আমার একটু ক।
হ্যাঁ কাকা, আমি ওর কথায় কি মনে করব? শোনেন, আপনি সর্বপ্রথম যেই কাজটা করা লাগবে সেটা হচ্ছে টাইগার গ্রুপে জয়েন হতে হবে, আর দ্বিতীয় যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে টিকটক করা বন্ধ করে দিতে হবে, কারণ টিকটকে কোনো ইনকাম নাই। আর আপনার আসতে হবে কোনে? ফেসবুকে, কারণ এখানে মনিটাইজেশন আছে, এখান থেকে ডলার ইনকাম করা যায়। এই যে গেল 2 মাসে আমার 2.5 লক্ষ টাকা ইনকাম হয়েছে, আর আমার ফেসবুকে ফলোয়ার তো কাকা 40,000
কি কইস, 2 মাসে 2.5 লক্ষ টাকা ইনকাম করেছিস, এত টাকা কি করলি তুই?
আছে কাকা, খরচ আছে। আপনি সবসময় মনে রাখবেন আমার ফলোয়ার 40,000, আমার ভিডিওর পিছনে লোক খাটে, তারাই আমার পেমেন্ট দেওয়া লাগে।
তাহলে মুনি আমি সময় করে তোর সাথে একটু দেখা করবো না, তুই আমার একটা ফেসবুক পেজ খুলে দেওয়ার ব্যবস্থা করিস। এখন আমার সওয়াল রয়েছে, তোর সামনে কথা কতে পারতেছি না, নিরিবিলি সময় আমি তোর সাথে একটু বসবো না, তুই আমার পুরো বিষয়টা একটু বোঝা টুজা দিস। আমি তাহলে এখন গেলামই,
আচ্ছা কাকা।
আয়।
শোনো আব্বা, তুমি এসব সাল পালের পাল্লায় পড়ে না, জীবনটা কিন্তু ধ্বংস হয়ে যাবে তোমার, কয়া দিলাম আমি।
বেশি বুঝিস না আমার চাইতে।
আচ্ছা আব্বা, ওই মামুন স্যারটা তোমার দূরে ডাকি নিয়ে যা কি কইলো?
ও যা কয়েছে কয়েছে, ওটা তো শোনা লাগবি না।
ও তুমি এখন ওই মামুনের কথা আমার কাছে কথি পারতেছো না, তাই না? শোনো আব্বা, তোমার আমি একটা কথা কয়ে রাখি, তুমি যা শুরু করছো তুমি কিন্তু ধ্বংস হয়ে যাবা খুব তাড়াতাড়ি, সব শেষ হয়ে যাবে না কিন্তু।
শোনেক মুনি, তুই যা ভাবতেছিস তা না। মামুন আমার সাইডে ডেকে নিয়ে যা কইলো যে কাকা আমি আপনার কিছু টিপস দেবো না, ওই অনুযায়ী আপনি কাজ করবেন, তাহলে আপনি খুব দ্রুত ভাইরাল হয়ে যাবেন। আর ওরে তো একটা গ্রুপ আছে, নাম হচ্ছে টাইগার গ্রুপ, বুঝতে পারছিস? ওই গ্রুপে যদি আমি জয়েন করি তাহলে তো আমি খুব দ্রুত ভাইরাল হয়ে যাবো না। তুই এই সাধারণ জিনিসটাকে বুঝতেছিস না।
আরে রাখো তো তোমার ভাইরাল, তুমি এক ভাইরাল হওয়ার জন্য পাগল হয়ে গেছো। তোমার টিকটক অ্যাকাউন্ট আমি এই জন্য ডিলিট করতে করলাম যাতে তুমি আর ভিডিও না করতে পারো, তুমি সেই ভাইরাল হওয়ার জন্য পাগল হয়ে গেছো। শোনো আব্বা, তুমি যদি এই বুড়ে বয়সে এত পাগল হও তাহলে পরে কিন্তু এই বাড়িটার ছেড়ে আমি চলে যাবো না।
এ বাপ শোনেক, তুই মাথা গরম করিস নে। মামুন আমার ভালো বুদ্ধি দিয়েছে। মামুন আমার কয়েছে টিকটক অ্যাকাউন্ট ডিলিট করে ফেসবুক পেজ খুলতে, কারণ ফেসবুক পেজেতে নাকি ইনকাম হয়। আর এই মামুন ও তো মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, ওর ভিউ তো মেলা, আবার ওর ফলোয়ার কত তুই দেখিস নে।
এসব ফাও কথা বাদ দিবা। ও যদি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, ওর বাড়িতে পায়খানা কে টিনির, রাত্রি বৃষ্টি বললে ওর চালের ফুটে দিয়ে পানি পড়ে। শোনো আব্বা, তোমার আমি একটা ভালো কথা কয়ে রাখি, এই ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা তুমি মাথাতে ফেলা দাও, ফেলা দিয়ে মনোযোগ দিয়ে কাজ করো। আমি মাঠে গেলাম।
যা যা, তোর কথা শুনে এখন আমার কাম করা লাগবে নাকি? ভাইরাল তো আমি হবই।
আচ্ছা বামন, তুই একটা জিনিস খেয়াল করে দেখছিস, দেশে কন্টেন্ট ক্রিয়েটর কি হারে বাড়তেছে? শালা যে কেউ যা তা কয়া ভাইরাল হয়ে যাচ্ছে, কেউ শায়রি করছে, কেউ ছন্দ করছে, আবার তারে ছন্দ আবার মেলেও না।
সবই বুঝলাম, কিন্তু তুই আমার বামন কে ডাকতেছিস কে? তোর আমার কোন দেখতে বামন মনে হয়?
আরে তুই একটু খাটো মাটো মানুষ তো, তাই তোর দেখলে আমার একটু বামন করতে ইচ্ছা করে, তুই কিছু মনে করিস না।
দেখ, তোর এসব ব্যবহার কিন্তু আর ভালো লাগে না, বুঝতে পারলি? এসব কওয়া বাদ দে।
এই মামুন শালার বেড়া শালা কি শুরু করেছে?
কোন মামুন? টিকটকার ক্রিঞ্জ মামুন?
কিঞ্জ মামুন মানে?
আরে বাজারে তো সবাই ওর ক্রিঞ্জ মামুনকে ডাহে, কি সব ভিডিও বানায় দেখিস নে, এখন তো আবার অ্যাকশন ভিডিও বানায়।
ও এক না দিক তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু ও কি শুরু করছে, ও তোমার বাপের নষ্ট করতেছে।
কে রে, কি করছে রে শালা?
আরে ও আমার বাপের কয় কি, কাকা আপনি আমার টাইগার গ্রুপে এসে জয়েন করেন, কয় নতুন পেজ খোলেন, আমি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে আপনিও করতে পারবেন। তাহলে আমার বাপ এমনিই পাগল, আবার ও আমার বাপের নতুন করে পোকা ঢুকাচ্ছে।
আরে শালার তো আলুর দোষ আছে, শালা ভাতর, শালা নিজে কিছু করে না, বাপের জমি বেচা টাকা দিয়ে একটা আইফোন কিনেছে, সেই ফোন নিয়ে সারাদিন ভিডিও বানা বেড়ায়, আর মানসিক কাজ গল্প করে, লাখ লাখ টাকা ইনকাম করে।
আরে আমার কথাও তো ওইটাই, ওর বাপ রায়তানের দিন খায়, ও লাখ লাখ টাকা কোনে পাবি?
রাত এনে দিন খাই মানে? আমি তো জানি দিন এনে দিন খাই।
ওর বাপ যাইলে না মাছ মারে না, তে রাত্রি তো মারে, এই জন্য রায়তানের দিন খায়।
যাই হোক, তোর বাপের বোঝা ওরে পাল্লায় যেন না পড়ে।
হ্যাঁ ওইটাই করতেছি, দে তাস দে। আর তোর চোখ আমার লাল কে, তুই কি কিছু খাইস টাস নাকি? এই ওকে কিছু খায় রে?
ওই ভালো জানে।
খেলবই না যা।
ও নেশা করে, শিওর নেশা করে ও।
কাকা, প্রথমত আপনি যে আমার টাইগার গ্রুপে জয়েন করেছেন এতে কিন্তু আমি অনেক খুশি, আপনার welcome করলাম। আর দ্বিতীয় যে বিষয়টা, আপনি সব সময় মনে রাখবেন আমার ফলোয়ার কিন্তু 40,000।
না না, তা তো বাবা আমার মাথায় আছেই, তুই সেলিব্রিটি মানুষ, আর তুই সেলিব্রিটি হওয়ার পরও যে আমার ভাইরাল করার জন্য এত সাপোর্ট করতেছিস, এর জন্য কিন্তু আমি তোর উপর খুব কৃতজ্ঞ।
আরে কাকা কি যে কন, কিসের কৃতজ্ঞ বলতে পারেন, আমি আপনার একটা অনুপ্রেরণা, আর আমারও কিন্তু একটা অনুপ্রেরণা আছে। এবার জিগান অনুপ্রেরণাটা কিটা?
কি ডামুনি,
অনুপ্রেরণার আর এক নাম পটস অফ বিল্লাল ভাই, এটা তার ফেসবুক পেজের নাম, আর তার ডাক নাম হচ্ছে পট বিল্লাল। আর কাকা তার ফেসবুকে ফলোয়ারের সংখ্যা 3 মিলিয়নের উপরে, আর মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। আমি তার কাছে আপনার কথা কইছি, সেও বলেছে আপনি সাপোর্ট করবেনই।
কি করলি মুনি তুই? আমার কে জানি মনে হচ্ছে আজকে আমার সব স্বপ্ন পূরণ হয়ে যাবে নি। তুই ডাক দে, মহান ব্যক্তিটার ডাক দে।
无敌是一名主义，老子们要没有出去，好货都在我的兜里。
করছি ভাইস্তে, তুই আমার টিকটক অ্যাকাউন্টটা দেখ, ভালোই কিন্তু।
কাকা এইসব টিকটক ফিকটক রাখেন, বিল্লাল ভাই একদমই অপছন্দ করে এইসব, দেখাবেন না আমার সামনে। এই যে বিল্লাল ভাই চলে আইছে।
কিরে মামুন, কি খবর? আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই হলো সেই চাচা, আমার সাথে নতুন টাইগার গ্রুপে জয়েন করেছে, ফেসবুক নিয়ে কাজ করতে চাই।
জি চাচা, আমি আপনার কয়েকটা টিকটক ভিডিও দেখেছি, আপনার অভিনয় অসাধারণ, দুর্দান্ত, আপনি অনেক দূর আগায় যেতে পারবেন।
আপনার মতো বড় ক্রিয়েটররা যদি আমাদেরকে একটু সাপোর্ট সহযোগিতা করে তাহলে তো আমরা এমনিতেই আগা যেতে পারবো না।
আরে না, তা তো আছেই। আর আমি ধরেন ফেসবুক পেজ চালাই, আমার পেজে প্রায় 3 মিলিয়নের বেশি ফলোয়ার্স। আর আমি মনে করেন গত 3 মাসে 44 লক্ষ টাকার উপরে ইনকাম করেছি। এটা কেউ বিশ্বাস করে আবার কেউ করে না, এতে আমার তেমন কিছু ছিঁড়া যায় না।
কি কো বাপ, 3 মাসে 44 লক্ষ টাকা, এ তো আমার কাছে স্বপ্নের মতো লাগতেছে, এ কি আদৌ সম্ভব?
সম্ভব কাকা, সবই সম্ভব। আর আমি তো মনে করেন ওই যে ফেসবুকের পার্টনার প্রোগ্রামের সাথে আছি, ফেসবুকের গাইডলাইন চলে সব আমার কথায়।
তাহলে বাপ তোমরা দুইজন মিলে আমার একটা ব্যবস্থা করে দাও, আমার একটু কও আমি কি করতে পারি। আমিও বাপ ভাইরাল হতে চাই, আমিও তোমার মতো ক্রিয়েটর হতে চাই।
না অবশ্যই কাকা, আপনি পারবেন, আপনার উপরে আমার একটা বিশ্বাস আছে। এখন সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আগে একটা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। আর ফেসবুক পেজ ক্রিয়েট করতে আপনার খরচ হবে 10,000 টাকা মতো। আমি আগে কাকা অনেকের ফ্রিতে এই কাজগুলা করে দিছি, কিন্তু এখন আমি আর এগুলা করব না। আমি এখন 10,000 করে চার্জ করা শুরু করছি।
তো এরপরে আপনার পে আউট থেকে শুরু করে যত ধরনের কাজ আছে ওইগুলা করতে আপনার আরও হালকা পাতলা হাজার দশেক মতো খরচ হবে। তো ওইগুলার জন্য কোনো সমস্যা নাই, ওইগুলার জন্যও আমি আছি, আমি আপনার পাশে আছি কাকা, কোনো সমস্যা নাই।
কিন্তু বাপ এত টাকা খরচ হবি, এটা তো আমার জন্য খুব বেশি হ্যাজ আছে। প্রথম প্রথম কি একটু কম টম করা যায় না?
এই যে কাকা, আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েশন করতে আসি, কিন্তু কেউ কোনো ইনভেস্ট করতে চায় না। আচ্ছা কাকা, আপনিই বলেন, ইনভেস্ট ছাড়া কি কোনোভাবে ডলার কামানো সম্ভব? সেই জায়গা থেকে আপনার তো এটুকু খরচ করতেই হবে। এরপরেও আপনার আনুষঙ্গিক কিছু খরচ আছে, তার মধ্যে আপনার একটা ট্রাইপড কিনতে হবে, একটা মাইক্রোফোন সেট কিনতে হবে। কোনো সমস্যা নাই কাকা, এই সব আমি ব্যবস্থা করে দেবো আপনার, আপনি শুধু আমার কাছে টাকাগুলা দেবেন।
সবই ঠিক আছে বাপ, যদিও এটা আমার জন্য একটু চাপ হয়ে যায়, কিন্তু এই চাপটা আমি নেব, কারণ শখ আহ্লাদ আগে। কোনো সমস্যা নাই, যত টাকা পয়সা খরচ করা লাগে আমি করবো, তারপর আমি ভাইরাল হবই।
এই তো কাকা, আপনি পারবেন, আপনার ভিতরে স্পিড আছে। আর শুনেন কাকা, ফেসবুক পেজ খোলার পরে আপনার কিন্তু আরও কিছু কাজ আছে, যেমন ফজরের আজানের পর পর আপনার ঘুম থেকে উঠা লাগবে।
কে ফজরের আজানের পর পর উঠা লাগবে কি? আমার ওইটা নামাজ পড়া লাগবে মনে হয়, তাই না?
আরে কাকা, ওই সময় উঠে আপনি ফেসবুকে পোস্ট করবেন শুভ সকাল, আর কমেন্টে লিখবেন @highlight followers, আর সবার কমেন্টে রিপ্লাই দিবেন। আর আপনার কিছু ভাষা আয়ত্ত করতে হবে, তার মধ্যে যেমন দুর্দান্ত, অসাধারণ, অমায়িক। তো এই ভাষাগুলো আপনি আয়ত্ত করলে দেখবেন আপনি দুর্দান্ত গতিতে আগাচ্ছেন।
ঠিক আছে বাপ, কোনো সমস্যা নাই, আমার যা যা করা লাগে আমি সব করবো, তারপরও আমি এর শেষ দেখে ছাড়বই।
আরে সমস্যা নাই মুরব্বী, আমি পটবিলাল আপনার সাথে আছি, কোনো টেনশন করেন না। আর আপনার যা যা লাগে আমি মামুনির দিয়ে পাঠিয়ে দেবো না, আপনি খালি আমার টাকাটা দিয়ে দেবেন। এই মামুন, তুই কাকা সব কিছু বোঝা দিবি। আর কাকা কোনো সমস্যা নাই, আমি পটবিলাল আপনার সাথে আছি। তাহলে আমি গেলাম, থাকেন।
ঠিক আছে বাপ, দোয়া রেখে। কষি এই মোটর সাইকেল কি এই ফেসবুকের টাকা দিয়ে কিনেছে নাকি?
হ কাকা, প্রচুর টাকা ভাইয়ের।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চাঁদ আলী, আপনাদের মাঝে আরও একটি নতুন লাইভ নিয়ে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানান। আমার ফুলের বাগানে যারা যারা সংযুক্ত আছেন সকলে আমার জন্য একটি লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আমি এখন আপনাদের মাঝে কিছু ছন্দ পরিবেশনা করব। তো আমি আমার প্রথম ছন্দটি এখন বলতেছি, কেমন হয় আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। কুষ্টিয়া জেলার মানুষ আমি, কুমারখালী বাস। আমার পেছনে যারা আমাকে নিয়ে আলোচনা করবে তাদের হবে সর্বনাশ। তো বন্ধুরা, আমার ছন্দটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, অনেকেই কমেন্ট করতেছেন। তো সবাই আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যান, খুব দ্রুত লাইভটি শেয়ার করেন। এই যে ইতিমধ্যে আমার ছেলে লাইভে চলে আসে, আপনারা সবাই ওকেও সাপোর্ট করবেন। বাবা একটু হাই বলে দাও তো সবাই।
আচ্ছা আব্বা, তুমি কি শুরু করেছো? এই রোদের ভিতরে আমি মাঠে একা একা কাজ করতেছি আর তুমি বাড়ি বসে বসে ফেসবুক লাইভ করতেছো। তোমার কি মায়া দয়া বলতে কোনো জিনিস আছে? আমি বুঝতে পারছি এই বাড়ি ছেড়ে আমার চলে যাওয়াই লাগবে।
আসলে বন্ধুরা আমার ছেলের একটু মাথা গরম তো, ওই রোদির মিদ হচ্ছে মাঠে কাম করতেছিলে, তা আমি ওর কাটা ভাত দিয়ে আবার আসতেছি। হ্যাঁ, আপনারা সবাই কিন্তু আমাকে সাপোর্ট করবেন। হ্যাঁ, আমি পরে আসবো না আবার, বাই। এ বাপ, আমি জানি তুই আমার পর রাগ করে রইছিস, আমার কাজ কাম তোর মোটেও ভাল লাগে না, কিন্তু তুই একটা বার একটু চিন্তা করে দেখ, এই আমি যদি ভাইরাল হতে পারি তাহলে কিন্তু আমার নিয়ে তুই গর্ব করবি নি। ভাত কয়টা খায় নে বাপ, রাগ করিস না। ভাতের সাথে রাগ করে লাভ আছে রে, ভাত তো পেটে যায়, আমিই খাবো নে। ছেলে আমার রাগ করেছে, বাড়িতে খায়নি ভাত, সেই ভাত আমি খাচ্ছি, কারণ আমার পেটে লাগেছে তাপ।
মুরব্বি রেডি?
হ্যাঁ রেডি। যদি রাত পোহালে শোনা যেত।
এই মুরব্বী, আরে কি করতেছেন আপনি? এসব নাচ গান করলে হবে না নাকি? আপনি ছন্দ বলতে হবে। এ দেখেন আপনার জন্য ছন্দ লিখে নিয়েছি, কি সুন্দর ছন্দ।
কে আমি তো এটা করতে করতে অভ্যস্ত, কি সুন্দর একটা দেশত্ববোধক ডান্স দিচ্ছিলাম।
এসব করলে হবে না না এখন মুরব্বী, এখন এসবের সময় না, নাচা গানা করলে হবে নি। এ দেখেন আপনার জন্য আমি কত সুন্দর সুন্দর ছন্দ লিখে নিয়ে আসি, দেখেন একবার।
কি লেগেছেন এটা, ধন ধান্যে পুষ্পে ভরা, রাস্তার পাশে কুত্তে মরা। এ কি লেগেছেন, এ তো জুমলো না। এর চেয়ে আমি কত সুন্দর একটা দেশত্ববোধক ডান্স দিচ্ছিলাম।
চাচা আপনারা আপডেট হতে হবে।
না চাচা, আমি পট বিল্লাল, আমি কোনো টিকটকার সাপোর্ট করি না, আপনি জানেন না।
কিরে সাদ আলী না?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তুই তো দেখছি গ্রামের ভিতরে টিকটক করা শুরু করেছিস। এত পাগল হইস নে, বয়স তো তোর কম হইলো না। তোরে নিয়ে দেখলাম গ্রামের চায়ের দোকানে মানুষ হাসাহাসি করতেছে। যারে নিয়ে টিকটক করতেছিস ওরে বয়সে ছেলেটা তোর ঘরে আছে, ওর ভবিষ্যৎ নিয়ে চিন্তা কর, কাজে লাগবি নি। এই চল।
মুরব্বী, এরা কথায় কান দিয়েন না, হেটার্স, এরা সবাই হেটার্স। আচ্ছা বাদ দেন, আসেন আমরা আমার কাজ শুরু করি। এই দেখেন, ফুলও তুমি ভুলও তুমি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের মাঝে একটি দুর্দান্ত লাইভ নিয়ে আবার চলে আসলাম। আসলে অনেকদিন পর না, গতকালকেই তো লাইভে আইছিলাম। ওই মানুষ মাত্রই ভুল আর কি, মানুষ তো ভুল করেই। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানান। তো এক ভাই অলরেডি কমেন্ট করেছেন, আপনার ছেলে এত মাথা গরম কে? ওই আসলে আমার ছেলের ওই ছোটবেলা মা মারা গেছে তো, তারপরেতে আর কি আম্মা। হ্যাঁ, তা আরো অনেকে কমেন্ট করতেছে, এটা কি কাশেম কমেন্ট করেছে, কাকা আপনার দাড়ি তো অনেক সুন্দর।
আরে কাশেম, অসংখ্য ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। কাশেমের কমেন্ট আমি পিন করে রাখতেছি। কাশেমের পরিবারে সবাই গিয়ে দুর্দান্ত ভালোবাসা দিয়ে আসুন। তো দেখতেছি ইতিমধ্যে আরেকজন কমেন্ট করেছে, পিছনের মালটা কিডা? ও এই রে, এটা তো আমাদের এলাকার হচ্ছে চেয়ারম্যানের মেয়ে। সবাই ওকেও দুর্দান্ত সাপোর্ট করবেন। মা সবাইকে একটু হাই বলে দাও তো।
কি করতেছেন চাচা? আপনার ভিডিও করতেছেন কেন?
হ্যাঁ ভিডিও না তো মা, এরা তো সবাই আমার পরিবারের সদস্য। আসলে ছোট মানুষ তো লজ্জা পায়। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না। তো বন্ধুরা, আজকে কিন্তু আমার এই লাইভে আপনাদেরকে দুর্দান্ত দুইজন মানুষের সাথে আমি পরিচয় করা দেবো, যারা কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করতেছে। আপনারা তাদেরকে দেখে কিন্তু অবাক হয়ে যাবেন। তো কেউ কিন্তু কোথাও যাবেন না, সবাই আমার লাইভের সাথে যুক্ত থাকুন, ঠিক আছে? দুর্দান্ত পরিবেশে আমি কিন্তু চাঁদ আলী আপনাদের সাথে আছি এবং আমার প্রিয় গেস্টরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। এই যে আমার গেস্ট মামুন ভাই, আর এই পাশে আছে কিন্তু পটস অফ বিল্লাল, সেও কিন্তু আমাকে দুর্দান্ত সাপোর্ট করতেছে।
এই তুই চেয়ারম্যানের ম্যাট কি বলছিস? এই দুইটা ধরে নেয়।
শোন চাঁদ আলী, আজকে তুই যে কাজটা করেছিস এই কাজটা মোটেও ভালো করিসনি। ফেসবুক লাইভের মাধ্যমে এসে আমার মেয়েকে তুই মানুষের মধ্যে দেখাইছিস। তোর ঘরে আমার মেয়ের বয়সে একটা ছেলে আছে, তুই এই কাজটা কিভাবে পারলি? সে গ্রামের মানুষ তোর এই কাজের জন্য অতিষ্ঠ। তুই বুড়ো বয়সে এসে যেসব কাজকাম শুরু করেছিস এটা আমাদের গ্রামের জন্য ক্ষতি। তোর দেখে গ্রামের আরও 4-5টা মানুষ যদি এসব কাজকাম শুরু করে, এটা তো আমাদের গ্রামের জন্য মোটেও ভালো না। তাই তুই তোর কাজের জন্য সর্বোচ্চ শাস্তিটাই পাবি। আর তোর সর্বোচ্চ শাস্তি হলো তুই গ্রাম থেকে চলে যাবি, আর তোর ভিটে মাটি যা আছে সব কিছু আমি কিনে নেব। এটাই আমার শেষ সিদ্ধান্ত। কারোর কিছু বলার আছে আর?
জি চেয়ারম্যান সাহেব, আমার বলার আছে।
হ্যাঁ বল।
আজকে আমার আব্বা যে কাজটা করেছে এটার জন্য আমি খুবই লজ্জিত। আপনি হয়তো খেয়াল করে দেখেছেন গ্রামের ভিতরে অনেকেই টিকটক ভিডিও বানায়, অনেকেই কন্টেন্ট ক্রিয়েশন করে, যার কারণে আজকে আমার বাপের এরকম পরিণতি। আর আমার বাপের এই পরিণতির পিছনে আরও দুটো মানুষের হাত আছে, আর তারা দুজন হচ্ছে ওরা দুজন, এই মামুন আর বিল্লাল। আজ এদের মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটর সাধারণ মানুষের কাছ থেকে যেভাবে পাচ্ছে লুটে নিচ্ছে। তাই আপনার কাছে আমার বিনীত অনুরোধ যে আপনার গ্রামের এরকম কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের আপনি যেভাবে পারেন শাস্তির আওতায় নিয়ে আসেন। আর আপনি আমার আর আমার আব্বার যে শাস্তি দিয়েছেন এটা আমরা মাথা পাতে নিলাম। আমরা আজকে এই গ্রাম ছেড়ে চলে যাব।
এই দুটোর গাছের সাথে বাদ, আর তুই থানায় কল দে।
আব্বা তোমার একটা কথা কব, দয়া করে একটু শুনবা? তোমার আমি মেলাবার নিষেধ করেছি আব্বা, এসব করিও না। তোমার যে বয়স হয়েছে তোমার বয়সের সাথে এগুলো মানায় না আব্বা। কিন্তু তুমি আমার কোনো কথাই শোনো নাই আব্বা। তুমি সবসময় তোমার যা ইচ্ছা হয়েছে তুমি তাই করতে চাইছো, কোনো সময় আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো নাই। আমি যে তোমার সওয়াল, তুমি এইটাই ভুলে গেছো। আসলে ছোটবেলা মা মারা যাওয়ার পরে আমি আসলে মার আদরটা ওইরকম পাই নাই, তো তুমিও কিন্তু আব্বা ওই আদরটা আমার দেও নাই। সব সময় খালি আমার একা একা মনে হয়েছে আব্বা। দেখো আজকে এরকম একটা অপবাদ, এরকম একটা অপমান নিয়ে আমার গ্রাম ছাড়া লাগতেছে। আব্বা আমার একটা কথা কবা, আমার দোষটা কোনে? আমি কি দোষ করেছি কত যে আমার সাথে এরকম হলো? আমি তোমার সাওয়াল হ্যাঁ জন্ম নিছি, এটাই কি আমার ভুল? এটাই কি আমার দোষ?
আমার মাফ করে দে বাপ তুই। আমি আসলে তোর কাছে কি কয়া মাপ চাবো এই ভাষা আমার নাই। হ তুই ঠিকই কইছিস, আমি সারা জীবন খালি আমার নিজের কথাই চিন্তা করেছি। আমি ভুলেই গেছিলাম যে আমার একটা ছেলে আছে, ও বড় হচ্ছে, ওর একটা ভবিষ্যৎ আছে। আসলে বাপ তোর মাটা মরে যাওয়ার পরে আমি কেম্মা দিন হয়ে গেছি রে, কেম্মা জানি ছোট মানুষের মতো হয়ে গেছি। এই টিকটক, এই ভিডিও, এইটা করতে করতে মানে ইমান আমান আমার সব কিছু হারা গেছে। এইটারই আমি বাস্তব জীবন মনে করেছি, কিন্তু এর বাইরেও যে একটা জীবন আছে, আমার একটা ছেলে আছে, ওর যে একটা ভবিষ্যৎ আছে, এইটা সব কিছু আমি ভুলে গেছিলাম। তুই বাপ আমার মাফ করে দে বাপ, আমি সারা জীবন তোর কাছে দোষী হয়ে থাকলাম বাপ। জীবনে যে এই পাপের প্রায়শ্চিত্ত যে আমি কিভাবে করব আমি জানি না, তুই আমার মাফ করে দে বাপ। আমি যতদিন বাইসে আছি এখন আমি খালি তোর কথাই চিন্তা করব, তুই আমার মাফ করে দে।